পাঁচ ছয় দিন হয়েছে ও দেখো বরিজার বেগুনের নিচে দিয়ে ক্যামেরা ধরছি, দেখরানি বেগুনে বরিজার এখন। আরও দেখো বাইঙ্গন কত বড়। আলহামদুলিল্লাহ জুলাই নয় তারিখ আজকে বাক্কা কাঁচামরিচ ফাড়িল্লা জরুর সত্য ওখান তাইন লই লিবা, যেখানে সফট ওখানে ভাঙ্গি ভাঙ্গি লই লিও। তো আজকে তাইন ডেঙ্গা তুলা দিরা, তো আমরা দ্বিতীয়বার তো ফুল আইছে একটা ফুল আমার আলহামদুলিল্লাহ জোরের না। তুমি যাইও না, ডেঙ্গা তুলতাম না। হ্যাঁ, তো আজকে আমার হাজব্যান্ডের জন্য ডেঙ্গা তো কে মাশাল্লাহ খুব সুন্দর বেগুন আইছে। আমার সার কাফা তৈল লাগি দেখাইতে পারাম না, দেখো কাঁচামরিচ। আর লাস্ট ইয়ারের আমার নাগা গুলো দিয়া এখন আমি কফি বানাইমু। কফি বানাইয়া খাইয়া গেছি, আর এখন যাইমু গার্ডেনও। বইনে শর্টকাট কফি বানাই, এখন যাইমু গিয়ে আমরা কফি লইয়া গার্ডেন হয়ে গেল আমার কফি বানানি। আর এখন গার্ডেন তো তো পাদা খাদা দোলা করছে কতটা ফালাইতাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই বোন ভালো আছেন, আর বোন তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আইলাম গার্ডেনও, তো লগে আছে মর্নিং টাইমও এক কাপ কফি, একবারে হালকা লাইট কফি লইয়া আইলাম। আর অলরেডি আমার হাজব্যান্ড তাইন আইছেন গার্ডেনও, আমারে তুইও তাইন আইছেন, তাইন বাড়া থাকি না আইয়া গার্ডেন। আর বেটিন তোর তো গরু আইলে বাড়া তাইন বেচিন তোর স্কুলে দিয়ে কত খাম থাকে। কফি লইয়া ফুলের গ্রান হইয়া তাইন লইতে মতো গ্রান ফুলের লিলি ট্রি লাগাইবা, যে সুন্দর দেখলানি একলগে কতটা ফুল ফুটে, আমি ঘুরাই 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 দেখাই, কত সুন্দর ফুল মাশাল্লাহ। তো কেনা লিলিও মাশাল্লাহ খুব সুন্দর ফুল ফুটে, হইলে ফুক ফুকাইয়ে করি বলা না কিন্তু তাইন ভাঙ্গে ফেলাই দিন। লাস্ট টাইম মনে কতটা আসিল ভাঙ্গে ফেলাইছেন। তো যাই হোক আলহামদুলিল্লাহ এবার খুব সুন্দর দেখাইলাম বাই বই নাইন লগে শেয়ার করলাম। আর আমরা দুজন দুই কাপ কফি লইয়া আইলাম, আর আমার বেবি তো খেলাইরা দেখানি। আর ঘুরি ঘুরি আইলাম। আর আজকে একটু ডেঙ্গা তুলমু, এই সাইডের ডেঙ্গা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এই সাইডটা কিনা আমি আর ভিডিও করছি না, আমার ফ্রেন্ডে তুলিয়া দিছিলাম। আর ও সাইডে ডেঙ্গা রয়েছে, তো ইনশাল্লাহ আজকে তুলমু ভাই বইনানি। এখন আমরা চা খাইলেই আর আটি আটি একটু কদু দেখাইমু। তো কদু আমি বেগ দি বান্ধিয়ে রাখিছিলাম, তো কেন ডেঙ্গা উঠি গেছে। কদু বেগ দি বান্ধিয়ে তো রাখছিলাম, এর লাগি আর দেখাইতাম যে কোন ফাররাম না কি বাট বড় হয় ইনশাল্লাহ বড়। তো এই কদুগুণ আমার ফ্রেন্ডে ইয়ে বান্ধিয়া দিছিলাম, মাশাল্লাহ অত সুন্দর করি, তো পাক্কা বড় হয়ে গেছে। আর ও একটা কদু বড় হয়ে যায়। তো একলগে আমার তিনটা কদু রেডি ওর ইনশাল্লাহ, যদি আল্লাহর হুকুম হয় তো খাইমু বইনে। আর আটি আটি দেখাই কত কদু, ও দেখো কাইনার মাঝে ওই একটা ঠিকছে লাগে, আর বাকিগুলো একটু খালা খালা হয়ে যায়। আর ওখানেও একটা ঠিকছে বেগের ভিতরে আলহামদুলিল্লাহ। তো বইনে মর্নিং টাইমের ভিউ দেখাইলাম যে আমার গার্ডেনও কিলাখান মর্নিং টাইমও। প্রত্যেকটা সময় মন চায় যে গার্ডেনের ভিডিও করি দেখাই বাই বিনাইন্তরে ভালো লাগবো আলহামদুলিল্লাহ। ও দেখো এইখানে কদু ফুলে সাঙ্গি ভরি গেছে।
মাশাআল্লাহ কিরা দেখাইলাম, নদকা কিরা দেখানি কিরা আর কিরা, আলহামদুলিল্লাহ অত কিরা আইছে কি দেখানি। আরও কিরা আমরা ফাড়ছি, ফাড়িয়া খাইছি। আর কিরার গাছও কিতা দেই তরল খাবার দেখাইমু ইনশাল্লাহ। আর বাই বইনান আর একটা জিনিস কই, এগর বাদা দিবা, এগর বাদারে বালাইলে বাঙ্গিয়া সুন্দর করে গুঁড়া করিয়া দিবা। এগর বাদা দিলে একটা ক্যালসিয়াম আছে, একটা গাছে পায় বালা। আরও দেখো আর একটা কিরা ইচ্ছে। আর ইনো ই গাছের মাঝে দেখাইলাম কিরা আর কিরা, ও দেখো কিরা ছোটো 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 কিরা আর কিরা। তো কিরা আইব ইনশাল্লাহ। ও দেখো বিনে গাছের জোড় কিতা দিছি, পেঁয়াজের বাদা দিছি, ঘাস আছে নিচে, তো ঘাসও দিবা, ঘাস দিলে আরও ভালো হয়। যতটুকু পারি আমরা ক্ষুদ্র জ্ঞান দিয়ে কি ট্রাই করি যে ভেজিটেবল দিবা লাগে, ভেজিটেবলের লাইক বাদা ভিজাইয়া পানি দিবা লাগে, ঘাস ভিজাইয়া ঘাসের বাদার পানি দিবা লাগে। ট্রাই করবা, ট্রাইয়ের কোনো বিকল্প নাই, পাইবি নাইতে ট্রাই করবা। আর কত মিস্টেক হয় ভিডিওত ইনশাল্লাহ সুন্দর করে কমা দৃষ্টিতে দেখবা, ভালো লাগবো বনিরও। আর নিজে ট্রাই করবা সদু গাছ রইতা। বনির লাস্ট ইয়ারের নাগার গাছে কত ফুল আইছে দেখানি, মাশাল্লাহ ফুল আইছে, লগে নাগা মরিচ আইছে আলহামদুলিল্লাহ। ও দেখোকা অলরেডি নাগা, ও দেখোকা নাগা আইছে দেখানি। তো যারাও বনির ভিডিও দেখবা লাইক দিতে বনির ভিডিও তুলবা না। আর আমি যার যার ভিডিও দেখি আলহামদুলিল্লাহ, আমি খের ভিডিও বাই বাইনেন আনা লাইকে দেখি না, সবর ভিডিও লাইক দিয়ে দেখি। যার ভিডিও দেখা ভালোবাসা না ছাড়া তো খের ভিডিও দেখা যায় না। তো আমরা আসলে মন দিয়ে দেখি, বালা ভাইও ভিডিও দেখি আলহামদুলিল্লাহ। বইনে সবসময় ভিডিওত লাইক দেই। তো যারাও ভিডিও দেখবা লাইক দিবা, ভিডিও লাইক দিলে ভিডিও বালা লাইক আর একজনের কাছে যাওয়ার সুযোগ পায় ভিডিও। তো আলহামদুলিল্লাহ। আর আর ওখানে দেখাইমু আমার বেগুন গাছও দেখোকা, প্রত্যেকটা গাছের আঁকি আঁকিয়ে মাশাল্লাহ খুব সুন্দর বেগুন আইছে। আমার সার কাফা তৈল লাগি দেখাইতে পারাম না, দেখোকা কত সুন্দর বেগুন আইছে দেখানি আলহামদুলিল্লাহ। ও দেখোকা একটার উপরে আটটা অত সুন্দর বেগুন আইছে। আরেকটা হইল লাইক থাল বাইঙ্গন। আমরা নেক্সট ডোরে এক বেটা আছে, এ ফোনও মারতে মারতেও শেষ হয়ে যায়। তো সেখানেও আমার উড়ির গাছ মাশাল্লাহ খুব সুন্দর উড়িয়ে ফুল ফুটছে আলহামদুলিল্লাহ। এখন ফুল আর ফুল গাছও, উড়ি গাছও আর উড়ি হয়েছে। তো উড়ি খালকে তুলমু, আর আজকে একটু ডাটা ডেঙ্গা তুললে বাই বিনাইন্তরে দেখাইমু। আর ও দেখোকা লতা বাইঙ্গন মাশাল্লাহ খুব বড় রকম। আর খাঁচামরিচ আর খাঁচামরিচ গাছও, তো একটু খাঁচামরিচও দেখাই যে কিলা খাঁচামরিচ আইছে গাছও। দেখোকা খাঁচামরিচ সব গাছও খাঁচামরিচ আর খাঁচামরিচ। তো জাল হইছে না এখনো বাড়াইলে ফুরা মতে। ও দেখোকা খাঁচামরিচ আলহামদুলিল্লাহ, খাঁচামরিচ দেখরানি খাঁচামরিচ, ও দেখোকা খাঁচামরিচ। এখন একটু ফিলফিলা রোদ উঠি গেছে করে তেমন একটা মানে দেখা যান না। ও দেখোকা মরিচ, খাঁচামরিচ।
আর লাস্ট ইয়ারের আমার নাগার গাছ দেখাইও দেখো খোলার বাদা দেখানি খোলারে ব্লেন্ডার করিয়া যদি দেন পাতলা করিয়া তে গাছে কুইক পাইব খানি, আর গাড়ি করিয়া দিলে অত সহজে খানি পায় না গাছের জোরে। তো পাইবি নাইনতে তরল খানি দিতে হইলে গাছও কলার বাতারে ব্লেন্ডার করিয়া দিবা। ও দেখো লাস্ট ইয়ারের লাইক আমি একটা কেক কাটতাম চাই ও গাছটার লাগে, ও লাইক তার তিন বছর হয়ে যাব দিছি। আর ও দেখো কত নাগা আইছে দেখরানি, নাগা আর নাগা, বাট নাগা সিফাই সিফাই নাগা কিলা ডালে ডালে তার নাগা আইছে, গাছও জাগা ধরেন না ওলা অবস্থায় নাগা আইছে। ও দেখো, তো বইনে একটু ঘুরাই ঘুরাই দেখাইলাম। ও দেখো কত ফুল আইছে, একটা ফুল আমার আলহামদুলিল্লাহ জোরেন না। তুমি যাইও না, ডেঙ্গা তুলতাম না। হ্যাঁ, তো আজকে আমার হাজব্যান্ডে যেন ডেঙ্গা তোলার দিন দিবা, নাইলে আমি তুলমু। আর ও দেখো নাগা, তো যেরাও দিছি আর নাগা হয়েছে নেক্সট ইয়ার নেক্সট ইয়ারের লাগি নাগার গাছরে সুন্দর করে নিবাগি জিও করিয়া ও ছোটো করে ডাল খাটিয়া করে নিবাগি। তো আলহামদুলিল্লাহ এই নাগার গাছটা লাগি দোয়া করবা আমার, যাতে আরও দুই তিন বছর আমার গরো থাকে। আর ওখানেও নাগা আইছে দুইটা, আমার নাগায় দুইটা না একটা আইছে, একটা আইছে আর ফুল আর ফুল দেখানি। তো বইনা আঠি আঠি এখন যাই মুগি ডেঙ্গার গাছের খান্দাত। তো আইলাম আঠি আঠি ডেঙ্গার খান্দাত। আর উড়ি মাশাআল্লাহ দেখানি, তো উড়ি রইবা একবারে লাস্টে দি খুব সুন্দর ফুল আয়, তো উড়িও ধরে লিব বাক্কা কয়েকদিন হয়ে গেছে ফুল আইছে। ডেঙ্গাও মাশাআল্লাহ, ডেঙ্গার দেখানি গুড়ি বাজু দেখাই কত বড় ডেঙ্গা, কত বড় লাগে রাখি ডেঙ্গা। আর লম্বা দেখানি মাশাআল্লাহ, লম্বা প্রায় চার ফুট হয়ে গেছে, চার ফুট মনে হয় আর কি। তাইলাম ডেঙ্গার খান্দাত, এখন আমার হাজবেন্ডে ডেঙ্গা তুলবার, আমি একটু ক্যামেরা ধরমু, ভিডিও করমু। যদি পাই বইনেন আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগে লাইক দিয়া কমেন্ট করিয়া সুন্দর করে বনির লগে থাকবা, বনির পাশে থাকবা। আরও দেখো বইনে একসা একসা করে ডেঙ্গা রইছিলাম, দেখলানি ডেঙ্গার নিচে কোনো গাছ নাই। আমি যদিও গাছ পাই আমি ক্লিন করিলাই, আর যেদিনও ক্লিন করি আমি গার্ডেনও দুই তিন দিনে আমি গাছ ক্লিন করি। আর যেদিন আমার ভালো লাগে সেদিন আমি প্রায় তিন চার ঘন্টায়ও গাছ ক্লিন করিলাই আলহামদুলিল্লাহ। আর ও সাইডের ডেঙ্গা তুলমু, খুব সুন্দর হয়েছে এই ডেঙ্গা গেছিন। আর মাটির বেগুন দেখাই পাইবি নাই, ও দেখোকা দেখানি মাটির বেগুন আইছে মাশাআল্লাহ। ও দেখোকা ইনো দুইটা বেগুন, আর এখানে আইছে একটা বেগুন, আর এখানে কতটা বেগুন আইছে। ও আর একটা গাছ বাটিকটাতে এখনো এমন হয় একটা দুইটা বেগুন আইছে ফুল আঁকে। আর এখানে অলরেডি বেগুন বাড়াই গেছে অলরেডি, মাটিত কাঁচামরিচ আইছে, ও দেখো কাঁচামরিচ আর কাঁচামরিচ। তো মাটি তো হয় আলহামদুলিল্লাহ বালাইলে লুক আফটার করলে গাছ বাঁচিয়া দিলে সুন্দর করে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাই না ইল্লা ডেঙ্গা তুলাত বাঙ্গি বাঙ্গি লই লিও, ইয়াল্লা জরুর সত্য ওখান তাই লই লিবা, যেখানে সফট ওখানে বাঙ্গি বাঙ্গি লই লিও।
তো আজকে তাইন ডেঙ্গা তুলা দিরা, তো আমরা দ্বিতীয়বার ডেঙ্গা হারভেস্ট করলাম। ফার্স্ট টাইম করছি আমার ফ্রেন্ডে দিলাইছি, আর সেকেন্ড টাইম এখন আমরা খাইমু। খুব সুন্দর ডেঙ্গা হয়েছে দেখানি। ডেঙ্গা নিজের গার্ডেন থেকে ভেজিটেবল তুলে আসলে আলাদাও মজা লাগে, ভালো লাগে। আর বইয়া বাঁচলে আলাদাও ভালো লাগে একটা। তো দেখানি কত ডেঙ্গা তুলো ওর, তো বাসি একজোড় হয়ে যায় ডেঙ্গা। আর ভেজিটেবল আসলে পাতলা পাতলা মাছও দিয়া খাইলে মজাও লাগে। এটা চিংড়ি মাছটি যে মজা লাগবে ডেঙ্গা। আর দেখি আজকে কিতা মাছটি রান্ধি, একবারে ছোটো গেছেন লইয়া না, ও দেখো বাই দি বড়। হুম তো বাই বাই নাইন অত সময় দেখাইলাম ডেঙ্গা তোলা, আর আলহামদুলিল্লাহ দেখাই দেখাইল ডেঙ্গা। ও দোকানটা ডেঙ্গা তুলো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, কত সুন্দর লাগে ডেঙ্গা মাশাল্লাহ। তো ডেঙ্গা তুলিলাম বইনে, আর সকল বেশি বেশি করে বালা থাকবা। আর আমরা ভিডিও কি লইল বাই বইনেন জানাইবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। মাশাল্লাহ দেখেন কত বড় বড় হয়েছে ডেঙ্গা, নরম নরম ডেঙ্গা। দেখো আমি ভাঙ্গি ভাঙ্গি নরম পর্যন্ত লইলাম, যতক্ষণ নরম আছে ততক্ষণ। দেখো মাশাল্লাহ, আল্লাহর কি নিয়ামত দেখানি। আর এখানে একটু আমি ফ্রেশ ফ্রেশ থেকে ডেঙ্গার লগে বাতুয়া শাক তুললাম। তখন কত সুন্দর ফ্রেশ বাহ বাতুয়া দেখলাম। এখানে আমি খুব সুন্দর করে বাতুয়ারে গাছ বাছিয়া দিছি, আর অত সুন্দর এখন মাশাল্লাহ উঠের। তো বাতুয়া শাকও খাইবা, বাতুয়া শাক দিয়ে বিরিয়ানি বানাইবা, চিংড়ি মাছ দিয়ে দেখবা যে মজা লাগে। তো বাতুয়া শাকও তুললাম। গাছটা কিনে একটা আজকে নাগামরিচও পারমু, একটা না দুইটা পারমু আজকে নাগামরিচ। তো একটা একবারে খেউয়া দেখা যায় রাখি, মোটামুটি জাল হইবা কেউলি ইতা নাগা গ্রান কিন্তু লাগি last year last three years আগর নাগামরিচের গাছ আলহামদুলিল্লাহ। বইনে আজকে কাঁচামরিচও পারমু চারটা, দেখেন কত মোটা মোটা হয়েছে কাঁচামরিচ। দেখা তো খেউয়া একদম খেউয়া, শাকও দিলে ভালো লাগে, খেউয়া থাকলেও একটা গ্রান থাকে গার্ডেনের। অত একটা কাঁচামরিচ ডিফারেন্ট দেখানি, এক গাছও কত জাতের কাঁচামরিচ তোরের। তো দেখো আমি ফারলাম দিনে কত জাতে কাঁচামরিচ আলহামদুলিল্লাহ।
তো রইবা একটা দুইটা গাছ কমপক্ষে গার্ডেনও ভাই বোন রইবা, তো ওলা তুলবা, ভালো লাগে, মন ফ্রেশ লাগে। আর যেগুলা ভালো লাগে না লই গার্ডেনও আইয়া বইলা, গার্ডেনও গাছ টাছ বাঁচলা, একলাখান বিজি থাকলা আর কি, আর টাইমও পাস হইল, আর গরু সুন্দর করে থাকলা যাতে লাইক একলাখান ভালো লাগে কি, মনটা ফ্রেশ লাগে। আমি তো এরম দহকা কাঁচামরিচ লইয়া দহকা কাঁচামরিচ এগুন যে বারিক বারিক এগুন চাচিমাই দিছিলা, এগুন যে জাল কাঁচামরিচ দহকা। তো ক্যামেরা আতারে ফাতারে যাই কি, মরিচ ফাড়াত লাগলে দেখাইতাম পারি না, আত আতারে ফাতারে যাই কি, আমরা সিলেটি মাত। দহকা কাঁচামরিচ আলহামদুলিল্লাহ। আমি খালা কাঁচামরিচ পারম। এই গাছটাও মনে হয় চাচি আম্মা নাইলে আমার ফ্রেন্ডে দিছেন খালা কাঁচামরিচের। দেখানি কাঁচামরিচ আর কাঁচামরিচ আইছে, অত সুন্দর কাঁচামরিচ আঁকি মানে কইয়া শেষ করতাম পারতাম না, ওলা কাঁচামরিচ আইছে। ও তো ফাতার লাগি দেখা যায় না, আর ফাতা চাই না যে সব পাতা ফালাই দিতাম, কাঁচামরিচ দেখা যাইতো করি একবারে গাছটা দুর্বল হয়ে যাব। কিন্তু এই আনা ফাতা ফালাই অত কাঁচামরিচ যখন আইছে তো ফাতা ফালানির আমি থিঙ্ক করলাম যে দরকারও নাই আর কি। অত মাশাল্লাহ সো কাঁচামরিচে বড়া প্রত্যেকটা গাছে কাঁচামরিচ আইছে ইনশাল্লাহ। নেক্সট মান্থ পুরা পারফেক্ট হয়ে যাব, নাইলে ও মাসের এন্ডে দি পুরা পারফেক্ট হয়ে যাব কাঁচামরিচ। ওখানে আমি গ্রিন হাউসের ভিতরে হারাই হামাইমু। আর ও দেখো আমার বাদা ভিজাইয়া থইছে বইনে, তো এটা বাদা লইয়া একটা ভিডিও বানাইমু ইনশাল্লাহ, কিতাব দেই কোন গাছও দেই। আর এখন গ্রিন হাউসের ভিতরে হামাইলাম আবার আমি দেখলানি বেগুন গাছ আইন গ্রিন হাউসের ভিতরে থইছি পাঁচ ছয় দিন হয়েছে। ও দেখো বরিজার বেগুনের নিচে দিয়ে ক্যামেরা ধরছি, দেখলানি বেগুনে বরিজার এখন। আর ও দেখো বাইঙ্গন কত বড় হয়েছে। আসলে গরম চাই বুঝছেন নি, পর্যাপ্ত পরিমাণ গরম চাই ফাইলেও দেখো আমার বেগুন গাছ কত বড় আর মাশাল্লাহ। আবার এক বেগুন গাছে কত বেগুন আর তো এর লাগে আবার কষ্ট মষ্ট করে আমি গ্রিন হাউসের ভিতরে হারাই দিছি। আর এর লাগি বেগুন গাছের ভিডিও আর করলাম না কি, আমাকে বেগুন বড় হোক দেখাইমু, তারপরেও আলহামদুলিল্লাহ বাই বেনিন্তরে দেখাইতাম পারলাম, শুক্রিয়া। আমার নাগার গাছও আমি ও দেখো কত নাগা আইছে দেখানি, তো একটা লাগের ফুক্ত হয়ে গেছে, তো একটা ফার্মও আমি আর ঘুরাই ঘুরাই দেখাই নাগা জিনে। তো নাগার গাছও বইনে হারাই দিছি আর কি গ্রিন হাউসের ভিতরে। ও দেখো নাগা মাশাল্লাহ। তা সব তো আল্লাহর নিয়ামত বাই বইনাইন। একটা বেশি গার্ডেনে রইবা, বনির একটা রিকোয়েস্ট থাকবো যে বালা ফাইন বেস্ট বলে একটা বেশি রইবা, দেখবা যে কোনো সময় আতর খান্দাত আছে ফাইবা খাইতা। ও দেখো লতা বাইঙ্গনে বড়া, লতা বাইঙ্গন না থাল বাইঙ্গন। আর আমার যে এক গাছে বেশি লতা বাইঙ্গন আইছে ও দেখো। তো গ্রিন হাউসের ভিতরে ভিডিও বানাইলে করতে পারলাম না, খেতে আমি হামাইতাম পারলাম না, একবারে আমি দৌড়র খান্দাত। তো ভিডিও আবারও লাইক বলি ইসলাম কাঁচামরিচ পারতাম, তো ওখানে কাঁচামরিচ ফাড়িয়ে আবার ভিডিও লম্বা করলাম। ও দেখো বইনে লইলাম কাঁচামরিচ ফাড়িয়া, দেখলানি কতটা হয়েছে মাশাল্লাহ।
তো আমি সাইড যাতে সাইডটা লাইলাম মরিচা, তো আর জায়গা ধরে না দেখাইলাম বাই মেনিনতেরে দেখরানি। ওটা হইল খালা নাগা রোহিত গেছে কি এখন আন্দারি আন্দারি লাগে একটু ভিডিও হয়ে যার।